সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী 2.2 এর অন্বয় এবং সম্পর্ক। সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা অনুশীলনী 2.2 এর অন্বয় ও ফাংশন এবং রেঞ্জ এবং ডোমেন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, আমরা 17 নম্বর অঙ্কটা করব। যারা আগের ক্লাসগুলো দেখো নাই, প্লে লিস্ট থেকে আগের ক্লাসগুলো দেখে নিও, তোমাদের অঙ্কগুলো বুঝতে সুবিধা হবে। চলো দেখে শুরু করি। এখানে বলছে যে 17 নম্বর অঙ্ক বলছে নিচের অন্বয়গুলো থেকে ডোমেন্স এবং রেঞ্জ নির্ণয় করো। শিক্ষার্থী বন্ধুরা, আগের ক্লাসগুলোতে আমি ডোমেন্স এবং রেঞ্জ কী সেটা শিখিয়েছিলাম। ধরো এটা একটা সেট, এটা হলো এ সেট। এ সেটের উপাদান এখানে কি আছে? 1 আছে এবং 2 আছে। এবং এটা হলো বি সেট। বি সেটের উপাদান আছে এখানে কি আছে? 3 আছে এবং 4 আছে। এখন আমাদেরকে যদি বলা হয় যে এ সেট এবং বি সেটের যে উপাদানগুলো আছে, ধরো এটা এই জায়গায় সেট করলাম এবং এটা এখানে সেট করলাম, তাহলে এ সেটের উপাদান যদি আমি এখানে লিখি তাহলে কি হবে? 1 এবং 2 হবে, এবং বি সেটের উপাদানটা হলো 3 এবং 4 হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদেরকে বলছে যে এখান থেকে আমাদের কি বের করতে হবে, আমাদেরকে ডোমেন্স এবং রেঞ্জ যদি বের করি তাহলে ডোমেন এবং কি, ডোমেনটা হলো একটা সেটের প্রথম যে দুই উপাদানগুলো আছে তার প্রথম উপাদানটা হলো এটা ডোমেন, এটাকে আমরা ডি বলি, এবং তার দ্বিতীয় যে উপাদানগুলো আছে সেটাকে আমরা রেঞ্জ কিংবা আর বলি। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু হলো ডোমেন্স এবং রেঞ্জ। চলো দেখি আমরা এই অঙ্কগুলো করি, তাহলে আমাদের জন্য আরও ইজি হবে। তো আমাদের এখানে ক নম্বর অঙ্কটা কি বলছে দেখো, ক নম্বর অঙ্কটাতে আমরা দেখি এখানে আছে যে আর সমান বলছে কি সেট বলছে 2 1, তারপরে বলছে যে 2 2, এরপরে বলছে যে 2 এবং 3 বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এ হলো আমাদের, এর আমরা এর কি বের করব, এর রেঞ্জ এবং ডোমেন বের করব। যদি আমরা ডোমেন বের করি তাহলে আমরা লিখব যে আমরা লিখতে পারি যে উপরের সেটগুলোর কিংবা আর রিলেশন ক্রমজোড়গুলো প্রথম উপাদান আমরা লিখতে পারি ক্রমজোড়, এগুলো প্রতিটা হলো ক্রমজোড়। এই ক্রমজোড়ে আমরা লিখব যে আর রিলেশনে, বাংলা লিখি আমরা ইজি হবে, আর রিলেশনে ক্রমজোড়গুলোর কি হবে প্রথম উপাদান, প্রথম উপাদান এখানে কি আছে, প্রথম উপাদান আছে 2 আছে, তারপর 2 আছে, তারপর আছে 2 আছে। এরপরে এটা আমাদের দ্বিতীয় উপাদান আমরা লিখেছি দ্বিতীয় উপাদানগুলো কী হবে, দ্বিতীয় উপাদান হবে আমাদের দেখো 1 এবং আছে 2 এবং আছে 3। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো আমাদের আর রিলেশন ক্রোমোজোমগুলোর ভিতরে প্রথম উপাদান এবং দ্বিতীয় উপাদান আমরা বের করে নিলাম। কাজে এখান থেকে আমরা কি করব, ডোমেন বের করব। সুতরাং ডোমেন আমরা লিখি যে কী লিখব, আমাদের বের করতে বলছে ডোমেন, তাহলে আমরা ডোম লিখব। লেখার পরে আমরা দেখি যে ডোমেন আর সমান মধ্যে কী আছে, ডোমেন আর আমরা এখানে সাজাবো। এই জায়গা থেকে আমাদের দুইটার ভিতরে যে উপাদানগুলো আছে, এই উপাদানগুলোর ভিতরে যে উপাদানটা আমাদের কি আছে, কমন আছে। এই জায়গা দেখো এখানকার যে উপাদানটা এখানে আছে, এখানেও সেই উপাদানটা আছে, ডোমেনের এখানে আর 2 কমন আছে। এবং আমাদের এখানে কি আছে, পরবর্তী রেঞ্জ কি আছে, রেঞ্জটা হলো, রেঞ্জ আমরা লিখি, রেঞ্জটা হলো দ্বিতীয় উপাদান, আর আরটা হলো আমাদের এখানে কি, আর এর যে উপাদানগুলো আছে আর উপাদানগুলো আমাদের এখানে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ডোমেন কি হবে, ডোমেন আমরা ডি লিখি, যে ডোমেন ডি, তার ডোমেনে আমরা ডোম লিখবো, তারপর লিখবো ডি। লেখার পরে এর উপাদান কি আছে, উপাদানগুলো এখানে কত, তিনটা উপাদান আমাদের এখানে আছে, কি আছে, 2 আছে, 2 আছে এবং 2 আছে। এবং আমাদের এখানে কি আছে দেখো, এর উপাদানগুলো আছে রেঞ্জের উপাদান, রেঞ্জ আমাদের রেঞ্জ আছে কি, রেঞ্জের আর আছে আমাদের এখানে কত, 1 আছে, 2 আছে এবং 3 আছে। এটা হলো এর আনসার। এরপরে দেখো আমাদের পরবর্তীতে কি হবে, আমাদের দ্বিতীয় অঙ্কটা কি বলছে এখানে, দ্বিতীয় অঙ্কটা আমাদের এই জায়গায় বলছে যে এস সমান এখানে উপাদানগুলো আছে, এখান থেকে আমাদের কি করতে হবে, এখান থেকে ডোমেন্স এবং রেঞ্জ বের করব। যেটা আমরা বের করি তাহলে আমরা প্রথম দ্বিতীয় উপাদানটা লিখি, দ্বিতীয় ওটা অর্থাৎ খ আমাদের বলছে এখানে দেখো, খর এস সমান আমাদের কি বলছে, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর -2, তারপরে 4, তারপরে হচ্ছে -1, তারপরে হচ্ছে 1, তারপরে হচ্ছে 0, তারপরে হচ্ছে 0, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 2, তারপর হচ্ছে 4। শিক্ষার্থী বন্ধুরা, এ হলো আমাদের আর দ্বিতীয়টার আমাদের ডোমেন্স এবং রেঞ্জ বের করে ক্রমজোড় গুণ। তাহলে আমরা লিখবো যে আমাদের লিখতে পারি এস রিলেশন, এস রিলেশন বাংলায় লিখি, এস রিলেশনে আমাদের ক্রমজোড়গুলো প্রথম উপাদান আমরা লিখবো যে ক্রমজোড়, এই যে এইটাকে ক্রমজোড় বলা হয়, এই ক্রমজোড়গুলো প্রথম উপাদান সমূহ আমরা লিখব, কি লিখব যে প্রথমটা আছে 2 আছে, এই যে দেখো এখান থেকে আমরা 2 নেব, তারপরে -1 নেব, তারপরে আবার 0 নেব, তারপরে 1 নেব, তারপরে 2 নেব। এবং পরে আমরা কি লিখব, দ্বিতীয় উপাদান, দ্বিতীয় উপাদান সমূহ কী নেব, এখান থেকে নেব আমাদের 4, তারপরে নেব 1 নেব, তারপরে 0, তারপরে হচ্ছে 1, তারপরে হচ্ছে 4। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের ক্রমজোড়গুলো আমরা প্রথম উপাদান এবং দ্বিতীয় উপাদানগুলো আমরা নিয়ে নিলাম। তাহলে আমাদের এখান থেকে কি করব, ডোমেন এবং রেঞ্জ বের করব। সুতরাং ডোমেন আমরা লিখে নিই, ডোমেন সমান আমরা কী পাবো এখান থেকে, প্রথম আমাদের -2, তার -1 পাবো, 0, তারপরে 1, তারপর 2 পাবো। এবং দ্বিতীয় উপাদানগুলো আমরা কি রেঞ্জটা কী পাবো, এবং রেঞ্জ RANG range সমান আমরা কী পাবো, রেঞ্জ সমান আমরা পাবো, রেঞ্জ আর সমান এখানে পাবো 4, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে 0, তারপরে হয়েছে আমাদের কি 1, তারপরে হচ্ছে আমাদের 4। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা কাজ করা যায়, যেহেতু একই উপাদান বারবার নেওয়া যায় না, তাহলে আমাদের কি করব, আমাদের এটা লিখতে পারি 4, আমরা এখান থেকে লেখা যায় এভাবে, আমরা লিখব যে এটা হলো 1, তারপর হলো কত 0, অথবা এটাকে আবার সাজাতে পারি, আমরা এভাবে সাজাতে পারি, সাজাই আমরা এভাবে যে আমাদের লিখব 0, 1 এবং 4 লিখব। আমরা সবগুলো নেব না, কারণ 4 এখানে ডাবল আছে, অর্থাৎ আমাদের উপাদানগুলোর ভিতরে আমরা ডাবল উপাদান নাই নাই একটা করে উপাদান নেব। এই কারণে আমাদের এখানে দেখো আনসার কিন্তু আমরা এটাই নিলাম, আর এটা হলো আমাদের আনসার হবে না, এটা জাস্ট আমরা লেখার জন্য লিখলাম, এটা হলো আমাদের মেইন আনসার। শিক্ষার্থী বন্ধুরা, পরে দেখো আমাদের কি আছে, পরের অঙ্কটা আমরা লিখবো এফ যেটা আছে, এফ এর আমরা কি বলবো, এফ বলছি যে এখানে দেখো এফটা হলো এফের ক্রমজোড়গুলো দেওয়া আছে, এই এফের ক্রমজোড় থেকে আমরা কি করব, আমরা তার ডোমেন এবং রেঞ্জটা বের করব। যদি বের করি তাহলে ঠিক এফের আগের মতোগুলো আমরা কি বের করব, লিখে নেব। তো লিখতে গেলে আমাদের যে কাজগুলো করব, আমাদের বলছে এফ সমান সমান এখানে সেকেন্ড ব্র্যাকেট দিলাম আমরা, তারপরে হাফ, তারপরে 0, তারপরে 1, তারপরে 1, তারপরে 1, -1, তারপরে হচ্ছে কি 5/2, তারপর হচ্ছে 2, এরপর হচ্ছে 5/2, তারপর হচ্ছে -2। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো আমাদের এই অঙ্ক। তো এখান থেকে আমরা কী লিখব, আমাদের লিখতে পারি যে প্রথম ক্রমজোড় আমরা লিখবো এখানে ক্রমজোড়ের প্রথম উপাদান সমূহ কি লিখব, আগে লিখবো হাফ লিখবো, তারপরে লিখবো 1, তারপরে আবার লিখবো 1, তারপরে লিখবো 5/2, এরপর লিখবো 5/2। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে আমরা এটা সেকেন্ড প্যাকেট হবে না, এটা কমা হবে, আমরা এখানে সেকেন্ড প্যাকেট দেবো না। এখানে আবার ভালো করে লিখি, কাটা হয়ে গেছে, হাফ এখানে আছে, তারপরে আছে আমাদের কত 1 1 আছে, আবার আছে 5/2 আছে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো এটা। এবং দ্বিতীয় উপাদান সমান লিখি, দ্বিতীয় উপাদান সমূহ আমরা লিখব, কি লিখব? দ্বিতীয় উপাদান সমূহ লিখব 0, তারপর হচ্ছে 1, তারপর হচ্ছে -1, তারপর হচ্ছে 2 লিখবো, তারপর হচ্ছে -2 লিখবো। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি লিখবো? ডোমেন্স রে বের করবো। শুধু ডোমেন্স যদি আমরা লিখি, লেখো ডোমেন্স লিখবো, ডোমেন্সের ডি, তাহলে প্রথম উপাদানগুলো আমরা নেওয়ার কথা। এই জায়গায় দেখো এখানে কিন্তু দুইটা উপাদান ডাবল আছে এবং এই জায়গায় দুইটা উপাদান ডাবল আছে, কাজে আমরা এই দুইটা উপাদান নেব না, আমরা কি নেব? আমরা এখান থেকে একটা একটা নেব। তার মানে আমরা কি লিখবো? সেকেন্ড ব্র্যাকেটে হাফ, তারপর 1 লিখবো, তারপর 5/2 লিখবো। এটা হলো তার ডোমেন্স। এবং রেঞ্জটা দেখো কি আছে, রেঞ্জটা আমাদের ঠিক এখনও তাই আছে, -2, এখানে 2 আছে একটা, কিন্তু আমাদের এই জায়গায় দেখো -2 আমাদের কয়টা আছে, দেখো -2 একটা আছে আর -1ও একটা আছে, কিন্তু এটা আমরা সবগুলো নিতে হবে, কারণ হলো একটার সাথে একটা মিল নেই। 1 আছে, আবার -1 আছে, আবার 2 আছে, আবার -2 আছে। শিক্ষার্থী বন্ধুরা, আনসার তাহলে কিন্তু আমাদের এটাই। তার মানে।